বছরের শুরুতে ঢাকাই সিনেমার আলোচিত দুই নায়িকা porimoni ও শবনম bubly সামাজিক যোগাযোগ মাধ্যমে ভার্চুয়াল যুদ্ধে মেতে ওঠেন। ঘটনার দীর্ঘ ৯ মাস পর এক সাক্ষাৎকারে সম্প্রতি এ বিষয় নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়া ফেসবুকে ছেলের জন্মদিন কপি করা নিয়ে তর্কে জড়ান পরী ও bubly. বুবলির ছেলের জন্মদিনের ভিডিও দেখে পরী দাবি করেন যে তার ছেলের জন্মদিনের থিম নকল করেছে bubly. এ প্রসঙ্গ নিয়ে bubly ও পরী ফেসবুক একে অন্যকে দিতে শুরু করেন পাল্টাপাল্টি জবাব। এ সমস্যা আরও জটিল হয়ে পড়ে যখন বুবলির বড় বোনও পরীর উদ্দেশ্যে ফেসবুকে পোস্ট দিতে শুরু করেন। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনে সাক্ষাৎকারে এ বিষয় নিয়ে পরীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, শবনম bubly আমাকে ডাকবেন, আসো তো পরী কী হয়েছে, তা না করে সে তার ভাই বোন নিয়ে আমার গলা চেপে ধরলেন। পরী আরও বলেন, বুবলির বোনকে আমি তো চিনতামই না। ওনার বোন যখন একটা বাজে স্ট্যাটাস দিচ্ছে, এসব যখন আমার লোকজন আমাকে দেখাচ্ছে, তখন তো বিষয়টা দুঃখজনক। যার সঙ্গে আমার কথা হচ্ছে তারই আমাকে বলা উচিত, কারণ সমস্যাটা যেহেতু আমাদের, এখানে পরিবারকে টানার কোনো অর্থ হয় না। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে সত্যি, এই সত্যিটাই আমার শক্তি। বুবলির সঙ্গে ফেসবুকে তর্কে জড়ানোর ইন্ধন জুগিয়েছেন অপু বিশ্বাস, এমনটা অনেক নেটিজেনরা মনে করেন। এ বিষয় নিয়ে পরীকে কিছু বলতে বললে তিনি বলেন, অপুদির সঙ্গে আমার এত খাতির বা আড্ডাবাজির সম্পর্ক নেই। তবে অপুদিকে আমি পছন্দ করি, ভালোবাসি, এটা সত্য। কিন্তু উনি আমাকে কতটা পছন্দ করেন এটা আমি বুঝতে পারি না। ব্যক্তিগত জীবনে অপু ও তার ছেলে এবং পরী ও তার ছেলে প্রায় একসঙ্গে সুন্দর সময় কাটান। তবে পরী ও তার ছেলেকে সেভাবে bubly ও তার ছেলের সঙ্গে কখনোই ব্যক্তিগত সময় কাটাতে দেখা যায়নি।